আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা সব জিম্মি চুক্তি সত্ত্বে যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল তা ইসরায়েল নাকচ করে দিয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, কোনো চুক্তি না হলে তারা দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাবে। এরপর জানাবো, এবার ইরাকে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে দীর্ঘ যুদ্ধের দিকে টেনে দিচ্ছে ইসরায়েল। দেশটি একের পর এক প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, তারপরও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। সম্প্রতি সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করেছে ইসরায়েল, চালাচ্ছে একের পর এক হামলা। এবার বড় অশনি সংকেতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে রুপার্ট মার্ডক ও ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে ট্রাম্পের মামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গণমাধ্যমের শীর্ষ ব্যক্তি রুপার্ট মার্ডক এবং তার মালিকানাধীন ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে মানহানির মামলা করেছে। মায়ামির একটি ফেডারেল আদালতে করা এই মামলায় ট্রাম্প ক্ষতিপূরণ হিসেবে দাবি করেছে অন্তত ১,০০০ কোটি ডলার। এদিকে জামাতের সমাবেশ শুরু। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ শুরু হয়েছে। আজ দুপুর ২টায় কোরআন তিলাওয়াতের মাধ্যমে সমাবেশের মূল পর্ব শুরু হয়েছে। এর আগে সকাল ৯টা ৪০ মিনিটে সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় সমাবেশের প্রথম পর্ব। এবং সর্বশেষ জানাবো, জামাতের সমাবেশে যাচ্ছে না বিএনপি। জামাত ইসলামের জাতীয় সমাবেশে যাচ্ছে না বিএনপির কোনো নেতা। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেছে। দুপুরে তিনি এই তথ্য জানান। তবে বিএনপিকে সমাবেশে যাওয়ার আমন্ত্রণ জানানো হয়েছিল কিনা এ ব্যাপারে দলটির মিডিয়া সেল থেকে কিছু জানানো হয়নি। ধারণা করা হচ্ছে বিএনপিকে দাওয়াতি দেওয়া হয়নি জামাতের পক্ষ থেকে, তার যাবে কি। আর বিএনপির নেতাকর্মীরা জানিয়েছে তারা অনুষ্ঠানে যাচ্ছে না, তবে কি কারণে যাচ্ছে না সে ব্যাপারটিও তারা স্পষ্ট করে বলতে পারেনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা সব জিম্মি মুক্তির শর্তে যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল তা ইসরায়েল নাকচ করে দিয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা বলেছেন, কোনো চুক্তিতে না হলে তারা দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাবে। বৃহস্পতিবার ২০ মিনিটের এক ভিডিও বার্তায় উবাইদা বলেছেন, ইসরায়েলি সরকার বন্দীদের বিষয়ে আন্তরিক নয়, কারণ তারা সবাই সেনা সদস্য। তিনি আরও জানান, হামাস একটি পূর্ণ চুক্তির পক্ষেই আছে, যেখানে যুদ্ধ বন্ধ হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী সরে যাবে এবং ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা হবে। তিনি হুঁশিয়ারি করে বলেছেন, কাতারে চলমান আলোচনা ইসরায়েল আবার পিছিয়ে ফেলে ভবিষ্যতে আংশিক কোনো চুক্তির সুযোগ থাকবে না। আলোচনায় একটি ৬০ দিনের প্রস্তাব রয়েছে, যার অধীনে ১০ জন জিম্মির মুক্তির কথা বলা হয়েছে। বর্তমানে হামাসের কাছে প্রায় ৫০ জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে ২০ জন জীবিত বলে মনে করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা থেকে আরও ১০ জন জিম্মি শীঘ্রই মুক্তি পাবে। তিনি দাবি করে বলেছেন, আমরা বেশিরভাগ বন্দীকে ফিরিয়ে এনেছি, আশা করছি পুরো বিষয়টি দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। মার্চের পরেই প্রথমবার ভিডিও বার্তা দিয়েছেন আবু উবাইদা। তিনি বলেছেন, হামাস যোদ্ধারা প্রস্তুত আছে এবং তারা গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়ে যাবে। ভিডিওতে তিনি আরব ও মুসলিম দেশের নেতাদের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেন, ইসরায়েলের গণহত্যা নিয়ে তাদের নীরবতা এক ধরনের বিশ্বাসঘাতকতা। এখনও আরবরা বিশ্বাসঘাতকতা করছে। তারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কোনো সঠিকভাবে বিবৃতিও দিতে পারছে না। এবার ইরাকে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যুদ্ধের দিকে টেনে নিয়েছে ইসরায়েল। দেশটি একের পর এক প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, তারপরও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। তারা সিরিয়া, লেবানন, জর্ডান, গাজাসহ বিভিন্ন রাষ্ট্রে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। তারা ইরানে হামলা চালিয়েছে, ইয়েমেনেও হামলা চালিয়েছে। পাশাপাশি তারা এবার নতুন করে ইরাকে হামলা চালানোর পরিকল্পনা করছে। এবার আরও বড় অশনি সংকেতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইরাকেও হামলা চালাতে যাচ্ছেন নেতানিয়াহু। আর এমন আশঙ্কার কথা জানিয়েছে ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani. আজ কয়েক ঘন্টার জন্য ইরাক সফরে যান তিনি। সেখানে তিনি ইরাকের শীর্ষ কর্মকর্তা ও রাজনৈতিক নেতা ও তেহরানের ঘনিষ্ঠ সশস্ত্র কমান্ডারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে এমন সতর্কবার্তা উচ্চারণ করেছেন তিনি। ইরানি কর্মকর্তাদের বিশ্বাস, ইরাকেও হামলা চালাতে পারে ইহুদিবাদী ইসরায়েল। সূত্র জানিয়েছে, কানি সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলায় ইরাকের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনাকে টার্গেট করা হতে পারে। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ নতুন করে তিক্ততা দেখা দিয়েছে ইরাকের। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি সম্প্রতি ইসরায়েলের কড়া সমালোচনা করেছেন। তিনি আরও জানান, ইরানে হামলা চালাতে অনুমতি ছাড়া তাদের আকাশসীমা ব্যবহার করেছে ইহুদিরা। এজন্য ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘ নালিশ দেয় বাগদাদ। এরপরই ইরাকের বিরুদ্ধে তারা হামলার পরিকল্পনা করছে এমন অভিযোগ পাওয়া গেল। রূপাক এবং মার্ডক ও ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে ট্রাম্পের মামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গণমাধ্যমের শীর্ষ ব্যক্তি রুপার্ট মার্ডক এবং তার মালিকানাধীন ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে মানহানির মামলা করেছে। মায়ামির একটি ফেডারেল আদালতে করা এই মামলায় ট্রাম্প ক্ষতিপূরণ হিসেবে দাবি করেছে অন্তত $১,০০০ কোটি। ওয়াল স্ট্রিট জার্নাল সম্প্রতি এক প্রতিবেদনে দাবি করে ২০০৩ সালে ট্রাম্প কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এবং এপস্টেইনকে জন্মদিনে একটি আপত্তিকর চিঠি পাঠিয়েছিলেন। চিঠিতে একজন নগ্ন নারীর কেস ছিল এবং কিছু ব্যক্তিগত বার্তাও লেখা ছিল বলে প্রতিবেদনে বলা হয়েছে। ট্রাম্প এমন প্রতিবেদনকে ভুয়া বিশ্লেষণপূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছে। তার মতে, এতে তার সুনাম এবং ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রাম্প আরও বলেছেন, এমন চিঠির কোনো অস্তিত্বই নেই আর তিনি কখনোই নারীর ছবি আঁকেননি। মামলার অভিযোগপত্রে ওয়াল স্ট্রিট জার্নালের দুই সাংবাদিক ও মার্ডকের প্রতিষ্ঠান নিউজ কর্পোরেশনের নামও উল্লেখ করা হয়েছে। ট্রাম্পের আইনজীবীরা দাবি করেছেন, ইচ্ছাকৃতভাবে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে যাতে ট্রাম্পকে রাজনৈতিকভাবে হেয় করা যায়। প্রতিবেদন প্রকাশের পর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম the truth সোশ্যালে লিখেছেন, এটা আমার ভাষা নয়, আমার কথা নয়। আমি আজ পর্যন্ত কোনো নগ্ন ছবি আঁকিনি। আমার বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীনভাবে অপপ্রচার চালানো হচ্ছে। এ কারণে সব পত্রিকার বিরুদ্ধে এবার ট্রাম্প সরাসরি তিনি মামলা দিয়েছেন। আর এই মামলায় তাদের বিরুদ্ধে $১ কোটি মানহানির কথা জানিয়েছেন। এই বিপুল পরিমাণ অর্থ যদি এসব প্রতিষ্ঠানকে দিতে হয় তাহলে অবশ্যই সব প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, কারণ এগুলোর ভ্যালু এতটা নয় যতটা ট্রাম্প তাদের বিরুদ্ধে মানহানির মামলাতে উল্লেখ করেছে। এসব প্রতিষ্ঠানগুলো খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে এমনটাই আশঙ্কা করা হচ্ছে, কারণ দেখা যাচ্ছে এসব প্রতিষ্ঠান থেকে এই ধরনের মিথ্যা ও ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। কারণে ক্ষেপে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জামাতের সমাবেশে যাচ্ছে না বিএনপি। বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে যাচ্ছে না বিএনপি। বিএনপি ছাড়াই জামাতের সমাবেশ শুরু হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে প্রথম পর্ব শুরু হয়। এরপর সেখানে যোগ দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। জানা যাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের অনুষ্ঠানে বিএনপি যাচ্ছে না, তবে কী কারণে যাচ্ছে না সে বিষয়টি তারা স্পষ্ট করেনি। এ ব্যাপারে বিএনপির মিডিয়া সেল এখনও কিছুই জানায়নি। উল্লেখ্য, রাজধানীতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর 2টায় কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে জামাতের সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। ৭ দফা দাবিতেই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সমাবেশে সভাপতিত্ব করেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরবর্তীত পরিস্থিতিতে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে নানা ইস্যুতে বিএনপি ও জামাতের মধ্যে সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। সম্প্রতি সময় মিটফোর্ড হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে এক টানাপোড়েন শুরু হয়েছে। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি মানুষের আস্থা অনেক। বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি ও সন্ত্রাসীতে ডুবে আছে এমনটাই মনে করছে সাধারণ জনতা। এছাড়াও যারা বাংলাদেশে সব থেকে বেশি পরিমাণ রেমিটেন্স দিয়ে সহায়তা করছে সেই প্রবাসীরা সব থেকে বেশি বিএনপির কাছে অবহেলিত। এ কারণে প্রবাসীরা সহ সবাই চায় বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসুক। তারা ক্ষমতায় গেলে ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুবই ভালো হবে, এটাই মনে করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা সবসময় চায় দেশটাকে একটি সুন্দর ও স্বাভাবিক স্থিতিশীলভাবে গড়ে তোলার জন্য। এ কারণে তাদের এই সমাবেশ। তারাই সমাবেশ থেকে ৭ দফা দাবি জানিয়েছে সরকারের প্রতি। সরকারের প্রতি আহ্বান জানিয়ে জামাত ইসলামের নেতারা যে ৭টি দাবি জানিয়েছে অবিলম্বে সেগুলো বাস্তবায়ন করতে সরকারকে আহ্বান জানিয়েছে জামাত ইসলাম। সরকারের বিভিন্ন পর্যায় থেকে জানা গেছে, বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা সবসময় একতাবদ্ধ থেকে পুরো দেশটাকে শান্তিপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যেতে চায়।